ছাত্রছাত্রীরা, আজকে আমরা Summer Project দু হাজার পঁচিশ অর্থাৎ গ্রীষ্মকালীন ছুটিতে যে তোমাদের project দেওয়া হয়েছে প্রত্যেকটি বিষয়ের প্রতি ক্লাসে, তো সেই রকম একটি project সম্পর্কে আমরা আলোচনা করব, কিভাবে লিখতে হয় এবং ছবিগুলো কোথা থেকে পাবে এবং কিভাবে সেইগুলোকে ব্যবহার করবে। তো মূলত আজকে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের প্রজেক্টটি আলোচনা করছি। তো এই সপ্তম শ্রেণীর পরিবেশের যে প্রজেক্টটি রয়েছে, একটি উদ্ভিদের বিভিন্ন অংশের নাম এবং প্রতিটি যে অংশের কাজ উল্লেখ করতে বলেছে। তো এই প্রজেক্টটার ক্ষেত্রে প্রথমেই তোমরা একটি উদ্ভিদের যে বিভিন্ন অংশগুলো হয় সে অংশগুলোকে উল্লেখ করে দেবে। মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, বীজ, এই ছটি অংশ উল্লেখ করবে এবং তার সাথে সাথে একটি উদ্ভিদের চিত্র পারলে অঙ্কন করতে হবে, না হলে তোমরা নেট থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে এখানে পেস্টিং করে দেবে। তারপরে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজগুলো লিখতে হবে। যেমন প্রথম যে পয়েন্টটি আছে মূল, মূলের কাজ, যে সমস্ত কাজগুলো হয় সেগুলো উল্লেখ করতে হবে। যেমন প্রথমত হচ্ছে মাটি থেকে পানি ও খনিজ পদার্থ শোষণ করা, উদ্ভিদকে মাটিতে শক্তভাবে আটকে রাখা, কিছু উদ্ভিদের খাদ্য সংরক্ষণ করে, যেমন গাজর যে মূল, তারা মূলে কিন্তু খাদ্য সংরক্ষণ করে। তারপর কিন্তু এইরকম একটি চিত্র, মূলের চিত্র এবং তার বিভিন্ন অংশগুলো চিহ্নিতকরণ করে লিখে দেবে বা পেস্টিং করে দেবে। এরপরে আসছি যে কাণ্ড, কাণ্ডের কাজ উল্লেখ করতে হবে। মূল থেকে শোষিত পানি, খনিজ পদার্থ পাতায় পৌঁছে দেওয়া, পাতার তৈরি খাদ্য সালোক সংশ্লেষের মাধ্যমে পাতায় যে খাদ্য তৈরি হয় বিভিন্ন অংশ পরিবহন করে করে। এবং তিন নাম্বার, উদ্ভিদকে সোজা রাখে এবং পাতাকে আলোর দিকে বাড়তে সাহায্য করে। চার, কিছু উদ্ভিদ খাদ্য সংরক্ষণ করে, যেমন আলু, আদা, এরা কাণ্ডে কিন্তু খাদ্য সংরক্ষণ করে। এবং কাণ্ডের একটি চিত্র অঙ্কন করতে হবে, বিভিন্ন অংশগুলো পারলে চিহ্নিতকরণ করে দেবে। ক্লিয়ার? এটা পেন্সিলের দ্বারাও তোমরা অঙ্কন করতে পারো, তাছাড়াও তোমরা ছবি এখানে চিটিয়ে দিতে পারো। এরপরে আসছি পাতা। পাতার কাজ কি? সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করা এবং এই খাদ্য তৈরির সময় আলো, কার্বন ডাইঅক্সাইড, পানির ব্যবহার করা, তাকে গ্লুকোজে পরিণত করা। দ্বিতীয়ত শোষণ বাষ্পমোচনের মাধ্যমে গ্যাসের বিনিময় ঘটানো এবং পাতার একটা আদর্শ যে পাতা, সে আদর্শ পাতার একটা চিত্র অঙ্কন করবে, প্রত্যেকটা অংশ কিন্তু চিহ্নিতকরণ করবে। ঠিক আছে?
তো তারপরে যেটা রয়েছে দেখো ফুল, যে ফুলের ক্ষেত্রে ফুলের কাজ কি? প্রজননে সাহায্য করা, পরাগ মিলনে সাহায্য করা, ফুলের রং এবং গন্ধ পোকামাকড়কে আকর্ষণ করে পরাগযোগে সহায়তা করে এবং একটি আদর্শ ফুল হিসেবে জবা ফুলের লম্বচ্ছেদের একটা চিত্র বা জবা ফুলের একটি চিত্র এখানে অঙ্কন করতে পারো বা চিটিয়ে দিতে পারো। এরপরে আসছি যে ফল, ফল বীজকে রক্ষা করা এবং পাকা ফলের মাধ্যমে বীজ ছড়ানো। প্রাণী পাখি যে ফল খেয়ে বীজকে ডিসপার্সাল এর সাহায্য করে, ঠিক আছে। তো এইখানে ফলের একটা চিত্র অঙ্কন করবে, ঠিক আছে। পারলে তোমরা আম, বর্তমান সিজনে গ্রীষ্মকালে আম চলছে, ঠিক আছে, তো আমের একটা চিত্র অঙ্কন করতে পারো বা তার একটা চিত্র নিয়ে এখানে পেস্টিং করে দিতে পারো এবং বিভিন্ন অংশগুলো পারলে চিহ্নিতকরণ করে দেবে, তাতে স্ট্যান্ডার্ডটি বজায় থাকবে। এরপরে আসছি ছ নাম্বার বীজ, ঠিক আছে। বীজের কাজ কি? নতুন উদ্ভিদের জন্মতে সাহায্য করা, অর্থাৎ অঙ্কুরোদ্গমে সাহায্য করা, খাদ্য সংরক্ষণ করে চারা গাছ চারা গজানোর সময় শক্তি সরবরাহ করা। তারপর এখানে আমের একটা বীজকে নিয়ে সেটা বিস্তারিত তার অংশটাকে এইভাবে কিন্তু চিত্র অঙ্কন করতে পারো বা চিত্রটাকে চিপকে দেবে। তো এইভাবে কিন্তু প্রজেক্টগুলো তোমরা খুব সুন্দর করে করবে খাতাতে বা এ ফোর সাইজ পেজে করে প্রত্যেকটি যে চিত্রকে ভালো করে তোমরা অঙ্কন করবে পেন্সিলের সাহায্যে বা চিত্রকে পারলে কালার প্রিন্ট আউট করে এখানে চিপকে কিন্তু তোমরা করে নিতে পারো। তো যদি ভালো লাগে পরবর্তী প্রজেক্টের বিষয় যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে এই পর্যন্তই, thank you.